বড় সড়ো একটা সুন্দর ছাগল।
বিশাল বড় একটা ভাই বিটল ক্রস মাছাগি ভাই, হালকা হরিয়ানা মিক্স আছে ভাই।
আলিম ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ছাগল।
ভাই বলেন।
কি জাতের এটা?
ভাই এটা হরিয়ানা ক্রস একটা ছাগি ভাই। বলেন।
মাশাআল্লাহ, কি জাতের ছাগল?
ভাই এটা বিটল ক্রস একটা মাছাগি ভাই।
মাশাআল্লাহ, হাইট কেমন?
এটা হাইট আছে 31 থেকে 32।
আলিম ভাই দাঁতে
ভাই বলেন।
এটা কি কেমন?
জাত ছাগল ভাই?
ভাই এটা একটা কালারফুল ভাই বিটল ক্রস ছাগি ভাই।
হাইট কত এটার?
এটা হাইট আছে 31 প্লাস। বলেন।
এটা কি
এটা কি জাতের ছাগল?
ভাই এটাও বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স ভাই, একটা মাছ। বলেন।
এখানে একটা বড় সড়ো ছাগল ভাই।
বড় সড়ো ভাই, এটা একটা বিটল ছাগি ভাই, মা ছাগি।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ, শুভ দর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আবার চলে আসলাম আলিম ভাইয়ের ফার্মে। ভাইয়ের ঠিকানাটা হলো নাটোর জেলা গুরুদাসপুর থানা, খামার পাথুরিয়া। ভাই আসলে উন্নত যে ছাগলগুলা দুধের ছাগল, এগুলো ক্রয় বিক্রয় করে, দামে সীমিত, মানে ভালো। তো যারা নিতে চাচ্ছেন ছাগলগুলো দেখাবো ইনশাল্লাহ। আর কেমন কি দাম চাচ্ছে তাই দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বৃষ্টি টিষ্টি জড়ায় ভাই আল্লাহ রাখছে আর কি।
আলহামদুলিল্লাহ। আজকে কেমন কালেকশন?
আছে ভাই মোটামুটি কালেকশন ভাই, বর্ষার জন্য আনুপাতিক হারে কম ভাই।
তাই না?
ইচ্ছা করলেও ভাই অ্যাবল কালেকশন করা সমস্যা ভাই, যেহেতু বর্ষাকাল কালেকশন ভাই তুলনামূলক কম ভাই, বর্ষার কারণে আনুপাতিক হারে কম ভাই। ইচ্ছা করলেও অ্যাভেলেবল কালেকশন করা সম্ভব হচ্ছে না ভাই, যেহেতু প্রাকৃতিক একটা দিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে কটা আছে ভাই মোটামুটি 12-13টা ছাগল দেখাবো ভাই, বেশি দেখানো সম্ভব না। আছে মোটামুটি কালেকশন ভালো এবং খামার উপযোগী ভাই সব ছাগলগুলা।
তাই না?
সম্পূর্ণ ভিডিওটা দেখলে ওনারা বুঝতে পারবেন, বা ছাগল ক্রেতা যেনারা আছেন ওনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে ছাগলগুলা কেমন।
দর্শক, ছাগল কিন্তু ভাইরা খামার উপযোগী ছাগল আনে, যারা নিতে চান। আর দামও কিন্তু ভাইরা সীমিত আকারে দেয় বাজার অনুযায়ী। কারণ যারা খামার শুরু করতে চাচ্ছেন এই ধরনের ভালো ভালো দুধের ছাগল, হরিয়ানা বিটল, শিরোহী ক্রস, মাক্কি চীনা, এ ধরনের অনেক জাতের ভাইরা আনে। আর বাসের মাধ্যমে নাম ঠিকানার মাধ্যমে পাঠায় দেয়। যারা ফার্ম আসতে চান আসতে পারেন, না আসতে চাইলেও বাসের মাধ্যমে পাঠাবে। যেহেতু বৃষ্টি বাদলের দিন আর এখন বৃষ্টি হচ্ছে, তারপর অনেক কষ্ট করে ভিডিওটা করলাম, যেহেতু নিয়মিত ভাইয়ের এখানে কন্টিনিউ কাজ করি আমি। তা আজকে যে ছাগলগুলো আছে ইনশাল্লাহ দেখাবো। ভাই আপনার পরিচয় নাম্বার দিয়ে দেন।
দামের দিকটা ভাই বরাবর তো দাম চায়া বিক্রি করি ভাই। আজকে ভাই আপনার প্রতিবেদনে দামটা দিয়ে দিব ভাই একেবারে ফিক্সড রেট, মানে আমি শুধু অর্ডারের অপেক্ষায় থাকবো।
ঠিক আছে।
কাস্টমারদের প্রতি আমার অনুরোধ থাকবে ওনারা 5টা প্রতিবেদনের সাথে মিল করে আমার ছাগলের বিবরণের সাথে মিলতাল করে যদি ওনারা মনে করেন যে না ছাগলটার বিবরণ এবং দাম ঠিক আছে, তাহলে ওনারা দয়া করে আমাকে নক করবেন।
হ্যাঁ।
আর আমি ভাই মূলত একজন বাণিজ্যিক খামারি, আমার নাম আব্দুল আলিম, নাটোর জেলা গুরুদাসপুর থানাধীন পম্পাতুরিয়া গ্রাম আমার হলো খামার।
হুম হুম
আর মোবাইল নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া থাকবে 01725441628। এটা হলো আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার।
Contact number. দর্শক যদি ভালো লাগে এই নাম্বারে কথা বলবেন।
জি ভাই, আমার কাছে যদি আমার প্রতিবেদন, আপনার প্রতিবেদন দেখে যদি কেউ ছাগল পছন্দ করেন বা কিনতে চান, এই নিয়মগুলো ভাই একটু বলতে হয়, না বললে ভাই একটু একঘেয়েমি হয়।
হ্যাঁ বলেন।
আমাদের কাছে ছাগল পছন্দ হলে ভাই আপনাকে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। দাম দর ফাইনাল, কথাবার্তা ফাইনাল হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
আর যেদিন ডেলিভারি হবে সেদিন বাকি টাকা দিয়ে দিবেন, আমরা ছাগল পৌঁছায় দেবো। আর যিনারা খামারে আসতে পারবেন ওনারা তো আসলেন এবং নিলেন, ওনাদের তো সমস্যা নেই। এই হলো বিষয় ভাই।
ঠিক আছে দর্শক, আসলে অনেকে কন্ট্যাক্ট করার পর একটু লেট করে, অনেকে নেয় না, ভাইদের বিভ্রান্ত হয়, আর একটু আবহাওয়াটা খুব খারাপ। আজকে যে কালেকশন গুলো আছে চলুন শুরু করি। ভাই এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটা বিটল কস একটা মাছ আগে ভাই, এটা হাইট আছে 31 থেকে 32 ভাই।
মাশাআল্লাহ, হাইট কেমন, দাঁতে কেমন
দাঁত ভাই দেখায় দেই, নতুন দুই দাঁত চলে ভাই।
দেখা যায়? আচ্ছা আচ্ছা, গাব প্রজনন তথ্য ভাই?
একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো ভাই আবার 2 মাসের 2-4 দিন কম ভাই বিট করানো আছে
খুব দারুণ একটা ছাগল ভাই। এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। উলান পালানটা একটু দেখায় দেন ভাই, একেবারে দুধও হচ্ছে ভাই, প্রায় 600 গ্রাম দুধ এখনো হচ্ছে।
সুপার টুপার। আসলে আবহাওয়াটা একটু খারাপ দর্শক, কি করবো কন।
জি ভাই।
এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটাও ফিক্সড দাম ভাই 17,000 টাকা।
দারুণ একটা ছাগল, একটু একটু কম রাখা যায় না?
খুব খুব বড় ছাগল ভাই। ভাই খরচাপাতি দিয়ে দেবো, আর ফিক্সড দাম আজকে।
আচ্ছা দর্শক নিয়ে ছাগলটা অনেক দারুণ একটা ছাগল। আলিম ভাই এখানে একটা বড় সড়ো ছাগল ভাই,
ভাই বলেন। বড় সড়ো ভাই, এটা একটা বিটল ছাগি ভাই, মা ছাগি।
কত হাইটের,
এটা হাইট আছে ভাই 31 প্লাস।
দাঁতে কেমন?
দাঁত ভাই দেখায় দেই, নতুন দুই দাঁত ভাই।
গাব প্রজননের কি অবস্থা ভাই?
গাভিনের তথ্য ভাই এটা 2 মাস প্লাসে ভাই বিট করানো আছে, এই তথ্য আছে আমার কাছে ভাই।
কেমন কি দাম চাচ্ছেন?
এটা ফিক্স দাম 15,000 ভাই। এই দেখেন, এই যে উলান পালান গুলা দেখাই দিয়েন ভাই, রানিং ছাগল যে উলান দেখাই দিয়েন।
15,000। দারুন দারুন দারুন, ঠিক আছে 15,000।
15,000 ভাই, খরচাপাতি দিয়ে দেবো, ফিক্স দাম।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে। আলিম ভাই বড় সড়ো একটা সুন্দর ছাগল,
ভাই বলেন। বিশাল বড় একটা ভাই বিটল ক্রস মাছাগি ভাই, হালকা হরিয়ানা মিক্স আছে ভাই।
হাইট কত এটা ছাগলটা?
এটার হাইট আছে 33 থেকে 34-এর মধ্যে ভাই।
গাব প্রজনের কি অবস্থা?
গাভিনের তথ্য ভাই এটা একবার বাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা দিয়ে ভাই দ্বিতীয়বারের মতো 1.5 মাসের ঊর্ধ্বে ভাই বিট করানো আছে।
তাই না?
জি ভাই,
তবে দর্শক ছাগলটা একবার সুপার টুপার একটা ছাগল, কালারটা দেখেন,
খুব বড় একটা ছাগল ভাই, দাঁতে কিন্তু আবার চারটে ভাই, নতুন চার দাঁত ভাই।
চার দাঁত না ভাই? মাশাআল্লাহ। ভাই এই ছাগলটা গাভিনের তথ্য কত দিলেন?
এই দেখেন ভাই, এই যে উলান পালান দেখায় দেন ভাই।
মাশাআল্লাহ। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটার দাম নেবো ভাই 21,500 ফিক্স দাম।
ঠিক দাম না?
জি ভাই, 33 ইঞ্চি হাইট কিন্তু ভাই,
আচ্ছা ক্যারিং খরচটা আপনি দিয়ে দিন।
আমি খরচা দিয়ে দেবো ভাই।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। দারুণ।
আলিম ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ছাগল।
ভাই বলেন।
কি জাতের এটা?
ভাই এটা হরিয়ানা ক্রস একটা ছাগি ভাই।
মাশাআল্লাহ, হাইটটা কেমন?
এটার হাইট অনুমান করলে ভাই 31 থেকে 32 আছে ভাই।
দাঁতে কেমন অবস্থা?
দাঁতটা ভাই দেখায় দেই, নতুন 4 দাঁত ভাই, 2 দাঁত ভাই নতুন।
দুই দাঁত না ভাই?
জি ভাই।
এটার গাব প্রজননের কি অবস্থা ভাই?
এটা ভাই একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো ভাই 2 মাস হয় বিট করানো আছে, এই তথ্য আছে আমার কাছে।
তাই না?
জি ভাই।
তাহলে 2 মাস হলো প্রজনন করানো আছে।
জি ভাই।
আচ্ছা, কি পাঠাতে প্রজনন করেছেন?
এটা হরিয়ানা দিয়ে করা আছে ভাই, 100 হরিয়ানা। জি ভাই।
হরিয়ানা দিয়ে না? দাঁতে কয় দাঁত?
নতুন 2 দাঁত ভাই।
মাশাআল্লাহ, সুন্দর আছে,
আর উলান পালানটা একটু দেখায় দেন ভাই, একেবারে সুন্দর ভাই।
দেখা দেন তো।
একলা তো ভাই, এই দেখেন দুইটাই ক্লিয়ার কিন্তু ভাই।
আচ্ছা, খুব সুন্দর আছে ভাই। কেমন কি দাম চাচ্ছেন এটা?
ভাই দাম তো ভাই বরাবর তো ভাই দাম চাই বিক্রি করি। আজকে ভাই একটা নতুন চিন্তা ভাবনা করছি ভাই, আপনার চ্যানেলের মাধ্যমে কাস্টমারের জন্য আজকে দিব ভাই একবারে ফিক্সড রেট ভাই।
কোন? কত ভাই?
কাস্টমার শুধু ভাই অর্ডার করবে, আমি অর্ডার অপেক্ষায় থাকবো ভাই। যদি পছন্দ হয় ওনাদের, ওনারা আরো 5টা প্রতিবেদন দেখবেন, দেখে কম্প্রোমাইজ করে যদি আমারটা মনে হয় যে এটা নেওয়া যায়, ওনারা অর্ডার করবেন, আমি সেই অর্ডারের অপেক্ষায় থাকবো ভাই।
কেমন কি দাম চাচ্ছেন?
16,500 দাম ভাই, আমি খরচাপাতি দিয়ে দিব।
16,500।
জি ভাই, খরচাপাতি দিয়ে দিব।
দর্শক নিতে পারেন ছাগলটা, অনেক দারুণ হবে ইনশাআল্লাহ। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটাও বিটল কস একটা ছাগি ভাই।
কত হাইটের?
এটা হাইট হবে ভাই 30 থেকে 31 ভাই।
দাঁতে কেমন ছাগলটা?
দাঁতটা ভাই দেখায় দেই, নতুন 4 দাঁত চলে ভাই।
দেখা দেন। মাশাআল্লাহ। গাব প্রজননের তথ্য কি?
গাভিনের তথ্য ভাই এটা 1.5 মাস প্লাসে ভাই বিট করানো আছে, এই তথ্য আছে আমার কাছে
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
ভাই। এটার দাম নেবো 15,500 ভাই, ফিক্স দাম।
ফিক্স দাম না?
জি ভাই।
দর্শক যদি ভালো লাগে নিয়েন, আসলে দেখা দেন, তাই না?
এই উলান পালানটা একটু দেখাই দিন ভাই, এই দেখেন রানিং উলান। জি ভাই।
আচ্ছা, দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। আলিম ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
ভাই বলেন। ভাই এটা একটা কালারফুল ভাই বিটল ক্রস ছাগি ভাই।
হাইট কত এটার?
এটা হাইট আছে 31 প্লাসে ভাই।
গাব প্রজনে কি তথ্য ভাই?
ভাই 2 মাস হলে বিট করানো আছে, প্রায় 2 মাস, এই তথ্য আছে ভাই আমার কাছে।
আচ্ছা, কয় দাঁতের ছাগলটা?
মাত্র দাঁত ফাঁক হচ্ছে ভাই,
মাশাআল্লাহ, খুব দারুণ একটা ছাগল।
সুন্দর কালার ভাই।
কেমন কি দাম চাচ্ছেন?
এটা কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নেব ভাই ফিক্সড দাম 17,500 ভাই।
কিছুটা স্যাক্রিফাইস দিবেন?
খরচাপাতি আমি সব দিয়ে দিব।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন আপনারা, খামার উপযোগী ছাগল। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটাও বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স ভাই, একটা মাছাগি।
হাইট কত?
এটার হাইট আছে 31 থেকে 32 ভাই।
দাঁতে কেমন?
দাঁতটা ভাই দেখাতে হবে ভাই, দাঁত দেখায় না দিলে হবে না ভাই। দাঁত 2 দাঁত ভাই নতুন, একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে 1 মাস কয়েকদিন হয় 100 বিটল দিয়ে বিট করানো আছে, আমার কাছে ভিডিও আছে ভাই।
গাব প্রজনে কি অবস্থা? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটার দাম ভাই 17,000 ফিক্সড দাম।
ফিক্স দাম?
জি ভাই, সব খরচা আমি দেব।
ক্যারিং খরচ দিয়ে দিবেন না? দর্শক যদি ভালো লাগে, অনেক দারুণ একটা ছাগল।
আমারও ভাই আজকে দর্শকের প্রতি আপনার মাধ্যমে এটাই অনুরোধ, ফিক্সড দাম বলে দিচ্ছি ভাই। 10টা প্রতিবেদন দেখে ভাই এই ছাগলগুলা যে দাম চাচ্ছি ভাই, গোস্তের ওজনের চেয়েও ভাই কম দাম চাচ্ছি ভাই।
না কি করবেন, কারণ আবহাওয়া খারাপ, মনে করেন যে বৃষ্টি বাদল হচ্ছে। তাই না?
জি ভাই, বিক্রি করবো এই আশায়।
আচ্ছা ঠিক আছে, দর্শক ভালো লাগলে। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটা আনকমন একটা কালার ভাই, দেখেন খুব মার্জিত একটা কালার, বিটল ক্রস, এর সাথে হালকা হরিয়ানা মিক্স ভাই।
কত হাইট ছাগলটা?
এটা হাইট আছে ভাই ম্যাক্সিমাম 31 ইঞ্চি।
দাঁতে কেমন?
দাঁতটা ভাই দেখায় দেওয়া লাগবে ভাই। ভাই নতুন 4 দাঁত ভাই।
গাব পর্যন্ত কি অবস্থা?
গাবিন ভাই এটা 1 মাসের ঊর্ধ্বে ভাই, 100 বিটল দিয়ে বিট করানো আছে, এটা ভিডিও আছে ভাই, আমি নিজে বিট করাইছি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাইলে তো ভাই অনেক চাওয়া লাগে, কিন্তু ওটা না ভাই, 16,500 ফিক্স দাম।
আচ্ছা, দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। আলিম ভাই, এটা কি পাঠা?
ভাই বলেন। ভাই এটা একটা বিডার ভাই, বিটল জাত একটা বিডার ভাই, হাইট আছে অ্যাকুরেট 31 ইঞ্চি ভাই, দুধের দাঁত, 10 মাসের মতো বয়স চলে ভাই,
কত হাইটের? দুধের দাঁত। আচ্ছা, তাহলে মোটামুটি হাইট কত বলে দিলেন?
31 পাকা হাইট ভাই, দুধের দাঁত, বয়স হলো 10 মাস প্লাস।
দাঁত, দুধের দাঁত। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে এর ফিক্সড দাম 18,500 ভাই, বিডার কিন্তু খরচাপাতি দিয়ে দিব ভাই।
আর একটু স্যাক্রিফাইস করে দেন।
এই যে বিডারটা, এই যে অন্ডকোষটাও দেখায় দেন ভাই, একেবারে এলসি পেঁয়াজের মতো ভাই।
হ্যাঁ, তাই না?
জি ভাই
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, 18,500।
18,500 ভাই, খরচা আমি সব দিব।
আচ্ছা আলিম ভাই, মাক্কি চিনা
ভাই বলেন। সে ভাই অপূর্ব কালার ভাই, বিটল ক্রস একটা খাসি ভাই, হাই গ্রেড একটা খাসি কিন্তু।
অপূর্ব এই কালারটা। কত হাইট গেছে?
এটা হাইট আছে ভাই 31-এর মতো, 31-এর 2-4 শুধু উপরে হবে ভাই, 31-এ ধরেন আপনি।
আচ্ছা, দাঁত কয় দাঁত গেছে?
দুধের দাঁত, বয়স 10.5 মাস।
10.5 মাস।
জি ভাই।
আলিম ভাই, এই খাসিটা যদি কেউ নেয় কেমন কি দাম চাচ্ছেন?
ভাই কেউ যদি এটা নেয় বা পছন্দ করে ভাই 16,500 ফিক্সড দাম, খরচাপাতি আমি দেব।
খরচাপাতি দিয়ে দেবেন না?
জি ভাই।
দর্শক নিতে পারেন। আজকে আবহাওয়াটা একটু বৃষ্টির জন্য আমরা একটু তাড়াতাড়ি করলাম, তা আপনারা কিন্তু নিতে পারেন, অনেক দারুণ একটা ছাগল। আলিম ভাই, এটা কি খাসি?
ভাই বলেন।
এটা কি জাতের ছাগল?
ভাই এটাও বিটল ক্রসের একটা ছাগি ভাই, হাই গ্রেড একটা ছাগি ভাই।
হাইট কত?
এটার হাইট আছে ভাই 30 থেকে 31 ভাই।
গাব পর্যন্ত কি অবস্থা?
গাভিনের তথ্য ভাই এটা 2 মাস হয়নি ভাই, কয়েকদিন কম আছে, বিট করানো আছে, এই তথ্য আছে ভাই আমার কাছে।
মাশাআল্লাহ, খুব দারুণ একটা ছাগল, গঠন টঠনও ভালো আছে। কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই দাঁতটা একটু দেখাই দিই ভাই, নতুন 2 দাঁত ভাই।
দেখা দেন। দুই দাঁত না?
জি ভাই, একের খামার উপযোগী ভাই।
খামার উপযোগী ছাগল, দেখা দেন।
এই যে উলান পালানটা একটু দেখেন ভাই, উলান পালানটা দেখাই দেন। এই যে রানিং ছাগল ভাই, টানতে পারলাম না, সময় কম ভাই এই জন্যে।
আচ্ছা ভাই, আমি বুঝতে পারছি আবহাওয়া দেখেছেন ঝড় ঝড় উঠে গেছে। ভাই কেমন কি চাচ্ছেন?
তারপরেও ভাই ছাগলের বিবরণ যেটা বলতেছি আল্লাহর ফজলে ওটাই অ্যাকুরেট ভাই।
ইনশাল্লাহ ভাই, কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটার দাম নিব ভাই 15,500 ভাই, ফিক্স দাম।
ঠিক দাম?
জি ভাই, খরচাপাতি আমি দিব।
আচ্ছা।